আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাসে যে যেখান থেকে আমার এই প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনাদের নিয়ে আসছি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের জমিতে। সরাসরি ঘাস কাটার দৃশ্য আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করছি। এই ঘাসটা বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলায় কিছু কাস্টমারের উদ্দেশ্যে আমি কাটতেছি। সেই কাস্টমারদের ঘাসটা আমি পাঠাবো কুরিয়ারের মাধ্যমে। আর এখন কিন্তু ঘাস রোপণের সেই মৌসুম, বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় এই 3 মাস মাঝে মাঝে বৃষ্টি থাকে, সেক্ষেত্রে ঘাসটা কিন্তু জার্মিনেশনটা 100% চলে আসে এবং মাটিতে রস থাকে, ভালো ফলন পাওয়া যায়। আর খুব সহজেই শিকড় ধরে যায় জমিতে, আবার আপনার ফলনও বেশি পাওয়া যায়। দর্শক, এই মৌসুমে, ঘাস রোপণের মৌসুমে আপনি আর দেরি না করে এখন আপনার যদি বাড়ির আনাচে কানাচে বা নতুন বাগানে জায়গা থাকে এই ঘাস চাষ করে দেন। পাশাপাশি আপনি ঘাসও খাওয়াতে পারবেন, অন্যান্য ফসল ফলনও পাবেন। অনেকে ছোট নতুন বাগানে, ফলের বাগানে, গাছের বাগানে, কাঠের বাগানে তারা কিন্তু এই ঘাসটা চাষ করছেন এবং ঘাসে ঘাস খাওয়াচ্ছেন। যখন আবার কয়েক বছর ঘাস খাওয়ার পরে যখন ফলের গাছগুলো বড় হয়ে যাবে, তখন আবার এই ঘাসগুলো আপনি আর চাষ না করলেও পারেন। মানে আপনি সেখান থেকেও কিন্তু আপনি যেখানে থেকে কখনো কল্পনাও করেননি ঘাস চাষ করবেন, সেখান থেকে ঘাস চাষ করে আপনি গবাদি পশুকে খাওয়াতে পারেন। দর্শক, এই ঘাসটা বাড়ির আঙিনার আশেপাশে, রাস্তার পারে, যে কোনো মোড়ে, যেখানে উঁচু জায়গা আছে সেখানে রোপণ করে আপনি ফলন পাবেন। আর আপনার এটা বেলে, এঁটেল, দোআঁশ যে কোনো মাটিতেই ভালো ফলন পাওয়া যায়। আপনি এই ঘাসটা চাষ করতে পারেন। এছাড়া আপনি চাষ করতে পারেন জারা ঘাস, তাইওয়ান ঘাস। এখন একটা কথা, অনেকে কিন্তু অনেক জায়গায় ঝড় বৃষ্টি বেশি হয়, সেক্ষেত্রে আপনার সেই সব জায়গাতে কিন্তু আপনি এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস চাষ করতে পারেন। কারণ এই ঘাসটা একটু সাইজে ছোট হয়, 6 ফিট, কিন্তু এত বেশি স্ট্রং থাকে, ঝড়, প্রবল ঝড়ে কিন্তু ঘাসটা আপনার নষ্ট করতে পারে না, মাটিতে লেভেল করতে পারে না। সেই ক্ষেত্রে কিন্তু আপনি এই ঘাসটা আপনার জন্য খুবই দরকার। আর যারা মনে করেন যে একটু সেফ জায়গাতে রাখবেন, হ্যাঁ, সেক্ষেত্রে আপনার তাইওয়ান জারা রোপণ করতে পারেন। এগুলো অনেক উঁচু হয়ে যায়, জমিতে পড়ে যেতে পারে, সেক্ষেত্রে আপনি আবার কেটে খাইয়ে শেষ করবেন। কিন্তু এটা প্রাকৃতিক দুর্যোগ, ঝড় বৃষ্টি, সেই সব অঞ্চলেও কিন্তু এই ঘাসটা হয়, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটা। এটা একটা ঝাড়ে অতিরিক্ত ঘাস থাকে, ঘনত্বটা থাকে বেশি, সেই সবাতে অতিরিক্ত বাতাসে এটাকে হেলাতে পারে না। ঝড় বৃষ্টি সহিষ্ণু ঘাস। দর্শক, এই ঘাস চাষ করে আপনি গবাদি পশু পালন করতে পারবেন। আর প্রোটিন পার্সেন্টেজ এই ঘাসটাতে বেশি, 22 থেকে 25% রয়েছে। মিষ্টি স্বাদযুক্ত রসালো এই ঘাসটি। আর দেরি না করে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আজই এই ঘাসটা সংগ্রহ করুন। বাংলাদেশের প্রত্যেকটা জেলা, উপজেলা, থানাতে, লেভেলে সব জায়গায় ঘাসটা প্রেরণ করে থাকি। ধন্যবাদ সকলকে।